পুলিশ তার পেটে বন্দুক ঠেকিয়ে পরপর দুবার গুলি করেছিল। দীর্ঘদিন যুদ্ধ করেছেন মৃত্যুর সাথে। জুলাই আন্দোলনে গুরুতর আহত রাতুল ফিরেছেন। চিকিৎসা চালিয়ে দিতে আর পরিবারের হাল ধরতে সে একটা খাবারের দোকান দিয়েছে। ছোট্ট দোকান থেকে বড় স্বপ্ন তার। স্বপ্নবাজ রাতুলের গল্প শুনেছেন তাজনুর ইসলাম, ছবি তুলেছেন হাসানুল কবির শাওন।
উত্তাল জুলাই, ছাত্র জনতার আন্দোলন থামাতে তখন মরিয়া আওয়ামী লীগ সরকার। বৈষম্যের বিরুদ্ধে দাঁড়ানো শিক্ষার্থীদের দমাতে পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর মুহুর্মুহু গুলি। ১৯ জুলাই উত্তরা আজমপুরে ছাত্রদের মিছিলে যোগ দিয়েছিল দ্বাদশ শ্রেণীর ছাত্র রাইসুল রহমান রাতুল। দিনটি ছিল শুক্রবার। আন্দোলনের এক পর্যায়ে দুপুরে মসজিদে যান জুমার নামাজ পড়তে। নামাজ শেষে বের হতেই পড়ে যান পুলিশের সামনে। পুলিশ তাকে টেনে হিঁচড়ে নিয়ে যেতে চাইলেও সে যেতে চায়নি। সেখানেই তার পেটে বন্দুক ঠেকিয়ে গুলি করে পুলিশ।
তারা যাওয়ার আগে সেকেন্ড টাইম আমাকে আরেকটা রাউন্ড ফায়ার করছে। ফায়ার করে দেন ওনারা ওনাদের টিমে চলে যায়। ইভেন আশেপাশে থেকে যে আমাকে যারা ছিল আশেপাশে তারা যে আমাকে ধরবে বা একটু সাপোর্ট করবে তেমনও কোনো স্কোপ ছিল না। তারা তখন কন্টিনিউয়াসলি ফায়ারিং করতেছে যাতে আমার কাছে কেউ না আসতে পারে।
উত্তরার একটি বেসরকারি হাসপাতালে দীর্ঘদিন চিকিৎসা চলেছে রাতুলের। মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে জিতে গেলেও পুরো সুস্থ হতে এখনও বাকি অনেকখানি।
আপাতত অবস্থায় আমার ট্রিটমেন্টটাই পসিবল না। তো যেখানে আমি সুস্থভাবে কথা বলতেছি, পরবর্তীতে যদি আমার কথা বলাটাই বন্ধ হয়ে যায় তো সেটা তারা চায় না। আপাতত আমার দিনে দুই বেলায় আমার পেইন কিলারের উপর নিতে হয়, সাপ্লিমেন্ট তো আসে। যতদিন পর্যন্ত আমার প্রপার একটা ট্রিটমেন্ট না হবে এই পেইন কিলার আর এই সাপ্লিমেন্টের উপরই আমার অতিবাহিত করতে হবে।
ঘুরে দাঁড়ানোর স্বপ্নে বিভোর রাতুল এবার দিয়েছে খাবারের দোকান। উত্তরা হাই স্কুলের পাশের সড়কে ছোট্ট ফুড কার্ট। উদ্দেশ্য নিজের চিকিৎসা ব্যয় মেটানো আর সংসারের হাল ধরা।
আমি হচ্ছি সুস্থ মস্তিষ্কের একজন মানুষ, তো আমার পক্ষে কারো কাছে হাত পাতা বা কারো আশায় বসে থাকা বা কে আমাকে কি দিবে না দিবে, আমি কারো কাছে এক্সপেকটেশন রাখি না।
রাতুলের ছোট্ট ফুড কার্টের বেচা বিক্রি শুরু হয় বিকাল থেকে। রাতুলের গল্প যারা সামাজিক মাধ্যমে দেখেছেন তারা অনেকেই ছুটে আসেন তার দোকানে।
তা আমার কাছে মনে হয়েছে যে ও নিজের থেকে নিজের জন্য কিছু করতে চায়, নিজের পায়ে দাঁড়াতে চায়, which is very much inspiring সবার জন্য।
সবাই যদি সহযোগিতা করে বা উপরে যারা উপদেষ্টা মণ্ডলী আছে তারা যদি একটু নজর পড়ে, ও যারা not only ও সবার ক্ষেত্রে যারা এখানে আহত আছে তাদের এই জিনিসগুলো যেন উপদেষ্টা মণ্ডলীরা দেখে।
আর ওনার যে মেসেজটা আসছে সেটা হচ্ছে একটা ব্যবসায় নামছে, এখান থেকে যদি আমরা কোনো কিছু কেনাকাটা করি বা এইটাই ওনার উপকার, ওনার আশাটাই সেটা।
মাত্র দ্বাদশ শ্রেণীর গণ্ডি মারানো রাতুল যেতে চায় বহুদূর, সেজন্য সবার সহযোগিতা আর দোয়া চেয়েছে সে।
একটা নর্মাল মানুষ হিসেবে যতটুকু সম্মান দেওয়ার কথা বা নর্মাল চোখে দেখার কথা, আমাদেরকে ততটুকুই দেওয়া হোক, না কম না বেশি।
দোকানের আকার যতখানি ছোট, রাতুলের স্বপ্ন ঠিক ততখানি বড়। রাতুল বলছে, যদি বিনিয়োগ বাড়ানো যায়, দোকানের পরিসর যদি বৃদ্ধি করা যায়, তবেই সে আরেকটুখানি ভালো থাকতে পারবে। তাজনুর ইসলাম, Jamuna news, ঢাকা।